একটি প্রসঙ্গে, বুখারা আর সমরকন্দ নামে একটা জায়গা আছে যেখানে ইমাম বুখারীর জন্মস্থান এবং ইলমে হাদিসের একটা রাজধানী হিসাবে সুপরিচিত ছিল। বর্তমান প্রেক্ষাপটের কারণে এই কথাটি বলছি। বুখারা সমরকন্দের মুসলিমরা ওখানকার এলাকা প্রকম্পিত হতো মুজাহিদদের এবং উলুমুল হাদিসের যারা ঐতিহাসিক ব্যক্তি তাদের ঘোড়ার খুরের আওয়াজে। আধুনিক জ্ঞান বিজ্ঞানের রাজধানী ছিল বাগদাদ এবং বুখারা সমরকন্দ। সেটি নষ্ট হয়ে যায় কিভাবে? আলিমদের মধ্যে তখন মতানৈক্য। একটি আয়াত পাঠ করেছি, বলছি সেটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমাদের দলে দলে বিভক্ত হতে নিষেধ করে দিয়েছেন। সেই প্রসঙ্গে বলছি, বুখারা সমরকন্দে ইলমে হাদিসের এবং ইসলামিক জ্ঞানের রাজধানী এবং প্রাচুর্য ছিল। তারপর সেখানকার আলিমদের মধ্যে ছোট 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 মাসলা মাসাইল নিয়ে মতভেদ, মত পার্থক্য দেখা দেয় এবং তখন যারা যাদের সাথে তাদের মত পার্থক্য ছিল, মত পার্থক্যের কারণে তাদের কারণ মৃত্যু ঘটলে তারা জানাজা পড়াতো না, এইরকম ছিল। তারপরে তারা যেমন কোরআনে বর্ণিত হয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের কথা, যে তারা অল্প মূল্যে স্বল্প মূল্যে কোরআনের আয়াত সমূহ বিক্রি করত। বিক্রি মানে হচ্ছে অপব্যাখ্যা করা, কিছু মানা কিছু না মানা। এই আলিমরাও তখন তেমন শুরু করে, অধিকাংশ আলিমই। ফলে জনমনে তাদের সম্পর্কে অত্যন্ত অশ্রদ্ধা এবং নেতিবাচক ধারণা দেখা দেয়। নেতিবাচক ধারণার কারণে আলিমগণ গ্রহণযোগ্যতা হারায়। বর্তমানেও কিন্তু সেরকম দেখা যায় কিছুটা। বর্তমানে দেখা যায় ছোট ছোট কারণে পরস্পরের সাথে মত ভিন্নতার কারণে পরস্পরকে গোমরাহ বলা, বাতিল বলা, ফাসেক বলা, আরো নানান রকম কুফরির অপবাদ চাপিয়ে দেওয়া। যেমন